শুধু দর্শক, আমরা রমনা পার্কের ভিতরে এবং রমনা পার্কের বিভিন্ন এলাকা, যেহেতু প্রশস্ত এলাকা, আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। প্রত্যেক দিকেই মানুষের ভিড় এবং এভাবেই আমরা চলাফেরা, হাঁটাচলা দেখতে পাচ্ছি। তাদের আনন্দ এইভাবে আমরা দেখতে পাচ্ছি। অনেকেই তাদের বাবুদের নিয়ে এসেছেন এবং এইভাবেই রাস্তা দিয়ে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এখানে আসছেন, তারা রমনা পার্কে ঢুকছেন। আমি সেরকমই দেখানোর চেষ্টা করছি। এখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, অনেকে এখন বাসার দিকে ফিরছেন, আমি দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার বয়সের মানুষেরা এখানে এসেছেন এবং তারা এই রমনা পার্কে ভ্রমণ শেষে তারা ঘরে ফিরছেন এবং অনেকে আসছে। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আমি আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা ধারাবাহিক এগুলো সাধারণত দেখিয়ে যাচ্ছি। আজকে আমরা রমনা পার্কের ভিতরে কিছু দৃশ্য ধারণ করলাম এবং রমনা পার্কের বিভিন্ন স্পট আছে, আমরা যতটুকু পারি আমাদের সাধ্যমতো দেখানোর চেষ্টা করেছি এবং চেষ্টা করে যাচ্ছি।